আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি যেন আসামিদের শাস্তি চাই, বাস শাস্তি। আমার ছেলে, আমি উচিত বিচার চাই, আমার ছেলের আর কিচ্ছু চাই না। আমার ছেলের উচিত বিচার চাই। যারা আমার ছেলেকে হত্যা করা হয়েছে, আমি তাদের উচিত বিচার চাই, আর কিছুই চাই না আপনাদের কাছে।
ছেলে রাব্বি, এই যে দেখেন তার ছবি, এই যে তাকে কিশোর গ্যাংয়ের লোকেরা তুলে নিয়ে বাসা থেকে তারে হত্যা করা হয়েছে। তাকে নিয়ে মনে করেন আমার বাসা থেকে ডাইকা নিছে, নিয়ে বলছে যে তার কথা শোনার জন্য। সে বলছে যে আমি আসবো না, আমি ভাত খাবো। বলছে যে 5 মিনিট, 5 মিনিটের কথা কয়ে বাসা থেকে তুলে নিছে। নেওয়ার পরে চাঁদপুর এই ব্রিজের গোড়ায় আমার ছেলেকে অনেক নির্মমভাবে তারা মারছে। মাইরা তারা রিক্সায় কইরা তারা মনে করেন কি নিয়ে তারা পুরা চাঁদপুর শহর ঘুরিয়া কইতাছে যে এই শেষ দায়া দেখালো। এই কথা কইয়া তারা চাঁদপুর কয়লাঘাটে রহিমের লালঘরে তারে মারা হয়েছে। 1 নম্বর হচ্ছে মনে করেন বিপ্লব, 2 নম্বর শাকিল, 3 নম্বর রহিম, 4 নম্বর হইছে সাগর, 5 নম্বর হইছে ইয়া, মানে 5 নম্বর তলায় আমরা নাম জানি এবং সিসি ক্যামেরার ফুটেজও আছে, তারা যে মারছে কিভাবে আমার ছেলেকে। ওনাকে গলার ভিতরে রড ঢুকাইছে, এরপরে মনে করেন ইট দিয়ে তারে মাথায় রডের উপরে রাইখা থেতো করছে, কইরা এরপরে উতরাই না গরম পানি তার গলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরপর তার প্রস্রাবের নালি দিয়ে জিয়াই তার আছে না, জিয়াই তার ফোড়া দিয়ে তারে ঢুকিয়ে দেওয়া হয়েছে। পিছনে মনে করেন বিষাক্ত যে কোনো ইঞ্জেকশন মারা হয়েছে, ছিদ্র পাইছি আমরা। যখন আমি মনে করেন আমার একটা নাম্বার থেকে আমি বউরে জিজ্ঞেসি যে ছেলেকে বলছে যে ওর বন্ধু ডাইকা নিয়ে গেছে, পরে আমি জিজ্ঞেস করলাম যে আসে নাই কেন? পরে 8 নাম্বারের থেকে একটা ফোন আইছে, তারা ডাইকা নিছে প্রায় 10টার দিকে রাত্রে। আমার মোবাইলে একটা ফোন আইছে, 8 নাম্বারের থেকে একটা ফোন আইছে রাইতের 12টার দিকে, বলছে যে আপনার ছেলেকে যদি আপনি বাঁচাইতে চান তাহলে মনে করেন যে 5 লক্ষ টাকা নিয়ে আসেন। তা আমি বলছি যে 5 লক্ষ টাকা কেন নিয়ে আসবো, কে আপনারা? বলছে যে আমরা কিশোর গ্যাংয়ের লোক, আমরা কিশোর গ্যাংয়ের লোক, 5 লক্ষ টাকা নিয়ে আসেন। পরে আমি বললাম যে আমি এত টাকা কই পাবো, আমি গরিব মানুষ। বলছে যে না, আপনার দেওয়ার মতন ক্ষমতা আছে, আপনার ছেলেও প্রবাসের থেকে আসছে, আপনিও প্রবাসের থেকে আসছেন, আপনাদের টাকা পয়সা আছে। তখন আমি বলছি যে আমার থেকে এত টাকা নাই। অনেক কথার পরে আমারে বলছে যে তাহলে ঠিক আছে, আমি তাহলে আপনার ছেলের প্রাণও পাইবেন না। পরে আমি কইছি যে না ঠিক আছে, তাহলে আমি 2 লক্ষ টাকা দিতে আছি। পরে আমার থেকে ঘরে মনে করেন আমি আবার জাগার ভিতরে মাটি কাটার লিগে আমি মনে করেন 1,80,000 টাকা রাখছি, 20,000 টাকা আমি এটিএম কার্ড দিয়ে উড়াইছি, উড়িয়ে 2 লক্ষ টাকা নিয়ে আসছি। আইসা আমি আগে তার থানায় গেছি, থানায় যে যখন আমি তাদেরকে অভিযোগটা করছি, তারা বলছে যে মকবুল স্যার আছে ডিউটিতে। আমি মকবুল স্যারের ফোন দিছি, দেওয়ার পরে মকবুল স্যারে বলছে যে আমি আসতাছি, আসতাছি বলে আমি অনেকবার ফোন দিছি, আর বলছে যে আমি কি বিকাশ নিজে বিকাশে আসবো আমি, এই কথা বলছে। আর আমি কি থাকতে পারি? আমি সিএনজি রিজার্ভ করে গেছি। যাওয়ার পরে আমার এরকম একটা ব্যাগ ছিল কান্দে, আরেকটা ব্যাগ ছিল, ওই ব্যাগ আমার চারটা, আমরা চারজন গেছি, আমার বাবা, আমার হাজব্যান্ড, আমি, আমার এক ভাই।
ওরা মনে করেন 20-30 জনে মিললে আমারও মনে করেন মাইরে আমার স্বর্ণগয়না দিয়ে লইয়া গেছে গিয়া, গলার চেইন আছিল, কানের জিনিস আছিল, আমার আংটি দিয়ে লইয়া গেছে, আমার হাজব্যান্ডের হাত ভেঙে গেছে। আমাদেরকে অনেকভাবে মনে করেন ডিমিটে এরকম মাইর দেয় না, যেরকম মাইর আমাদেরকে দেওয়া হয়েছে, দিয়ে সব কিছু নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার মাথাটা ফাটছে, 14টা সিলাই লাগছে আমার মাথার ভিতরে, আমার হাজব্যান্ডটার হাতটা ভাঙ্গা ফেলাইছে। পরে মনে করেন যে আমরা গেছি, আমার ছেলেরা টুকিয়ে ফাইতাছি না। পরে মুকবুল স্যারে 1 ঘন্টা পরে মনে করেন আমগরে আইসা বলতাছে, মাথা ফাইটা দেখে আমরা আত্মহত্যা হয়ে রয়েছি। পরে মনে করেন আমগরে সিএনজি তুলিয়ে কইতাছে, আপনারা যান গিয়ে, আপনার ছেলেরা আমরা টুকিয়ে আনতাছি। ছেলেরা যাইয়া দেয় যে এই যে কয়লাঘাটে পানির ট্যাঙ্কি রিয়ানো জঙ্গলে ফালিয়া রাখছে। আধমরা মনে করেন শুধু খালি এই জায়গাটা লড়া, সব কিছু মাইরা ফেলাইছে। পরে সদরে আনছে, সদরে বলতাছে যে রুগীর অবস্থা ভালো না, আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যান। ঢাকা মেডিকেলে নিচে, আর ঢাকা মেডিকেলও কইতাছে যে আপনার কোনো রুগীর অবস্থা ভালো না। তারপরে আপনাদের কথা অনুযায়ী আমরা লাইফ সাপোর্টে ঢুকাই, লাইফ সাপোর্টে ঢুকাইছি। একদিন থাইকা পরের দিন দিনের 4টা বাজে আমার ছেলে ইন্তেকাল করেছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি যেন আসামিদের শাস্তি চাই, বা শাস্তি আমার ছেলে, আমি উচিত বিচার চাই আমার ছেলের, আর কিচ্ছু চাই না। আমার ছেলের উচিত বিচার চাই, যারা আমার ছেলেকে হত্যা করা হয়েছে আমি তাদের উচিত বিচার চাই, আর কিছুই চাই না আপনাদের কাছে। আমার কোলটা যেভাবে খালি করছে, আমি দর্শকের কাছে এতটুকুই আমার অনুরোধ, ডাক্তার ইউনূসের কাছে আমার অনুরোধ, আমার ছেলের হত্যার বিচার চাই আমি, আর কিচ্ছু না। আমি শুধু আমার ছেলের হত্যার বিচার চাই, আর যেন কোনো মা বোনের যেন কোনো কোল এরকমভাবে খালি না হয়। তারা কিশোর গ্যাংয়ের লোক মনে করে আমাদেরকে অনেকভাবে মারধর করছে, আমার চারজন আহত করছে, আমার ছেলেরও মারছে। আমি আইনের কাছে আমার একটাই অনুরোধ, সবার কাছে আমি জোড়হাত ধরে কইতাছি, আমার ছেলের হত্যার বিচার চাই আমি, বাস, আর কিচ্ছুই না। আপনাদের সবার কাছে, সারা বিশ্বের কাছে আমার একটাই অনুরোধ, আমি একজন মা হিসাবে বলছি, আমার ছেলের হত্যার বিচার চাই আমি, আর কিছু না, বাস। আমি ছেলে হত্যার বিচার চাই। আমার টাকা পয়সা বলছে ওই বিএনপি করে, ওই বলছে যে দেখেন আমি প্রবাসের থেকে আসছি, আমি কোনো রাজনীতি করি নাই, আমি প্রবাসী। ওরা বলছে যে করে, তখন মনে করেন বিএনপি মানিক সাহেবের লগে আমার ছেলে একসাথে জেল খাটছে, খাটার পরে মানিক সাহেব 5 তারিখে তারে বাইর করছে। করার পরে মনে করেন 20 তারিখে একটা ঘটনা হয়েছে, আওয়ামী লীগের পোলাপাইন আমার ছেলেরে গেছে উড়িয়ে লিয়ে আইতে বিল্লা, কথা বুঝছেন? ওটা নিয়ে একটা ঝামেলা হয়েছে। পরে আমরা মনে করেন সেদিকে ডাকছি করছি, আর এলাকার পোলাপাইনে আমার ছেলেরা মনে করেন রাইখা তাদের হাত পা ধরে মাফ চাইয়া দিছে, এই মীমাংসা করে দিছে এটারে। ওই থেকেই শত্রুতা। ওই হেরা কইতাছে, ওই দল করে, ওই কইতাছে আমি কোনো দল করি না, আমি একজন প্রবাসী। আমি জেল খাটার পর আমার ভিসা, পাসপোর্ট সব কিছু আমার ক্যান্সেল হয়ে গেছে গিয়া। আমার সব লাইফ তো এমনি শেষ, আমি কোনো দল করি না কোনো, আমি নিজে কর্ম করি, নিজে খাই।
আচ্ছা, আপনার ছেলে কি বিয়ে শাদী করেছিল?
ছেলে বিয়ে করছে।
কোথায় করেছিল?
করেছিল ওই মনে করেন সিলেটে।
সিলেটে।
জি।
তো এটা কি লাভ ম্যারেজ না আপনারা করে
না, ওই মনে করেন প্রেম করে আনছে। আজকে 3 বছর হয়েছে বিয়া করছে, ওই প্রেম করে আনছে 4 বছর। বিয়া করছে, করার পরে মনে করেন যে ওরে মনে করেন আমরা নিজেরাই মাইনা নিচ্ছি আমরা বাসায়, যে আমার ছেলে মেয়েরা প্রেম করতেই পারে, প্রেম করে আনছে, তবে ছেলে সন্তান হয় নাই আর।
আমরা মাইনা টাইনা নিয়েছি আর কি।
আপনাদের গ্রামের বাড়ি চাঁদপুর, আপনার ছেলে বিয়ে করেছে সিলেট।
জি,
তো এত দূরে কিভাবে সম্ভব হলো?
ওই অনলাইনে মোবাইল
অনলাইনে।
মানে ফেসবুকের মাধ্যমে
বলে।
জি, ফেসবুকের মাধ্যমে ওর লগে প্রবাসে থাকতেই পরিচয়, প্রবাসে থাকতে পরিচয় হওয়ার পরে মনে করেন ওই মোবাইলে বিয়ে করছে, কইরা পরে মনে করেন দেশে আসছে, আসার পরে আমরা মাইনা নিছি তারে।
জি জি জি
বউ উঠে আনছিলেন আপনারা?
জি
হ্যাঁ, উঠিয়ে আনছি।
হ্যাঁ, শ্বশুরবাড়ি, আপনার ছেলের শ্বশুরবাড়ির লোকজন এসেছিল?
ও আমাদের কাছে আছে,
ছেলের শ্বশুরবাড়ির লোকজন এসেছিল, তারা সিলেট থেকে, তার ভাই আসছে, তার আবার মা বাবা নাই, ভাইয়ের গো দাঁড়িয়ে মানুষ এসে পরে ভাইয়েরা আসছিল, আসার পরে ভাইয়েরা মনে করেন তত তালাশ করছে তারা, ওরা মনে করেন যাইতো সিলেটে বেড়াইতো, কথা বুঝছেন।
মারা গেছে। হ্যাঁ, কর্মসূচি আছে এদের কাছে
শ্বশুরবাড়ি নিয়ে কোনো বা বউর সাথে কোনো ঝয় ঝামেলা তাদের নাই।
যা যা।
আচ্ছা, আপনার ছেলে মারা যাওয়ার পর মানে আপনার পুত্রবধূ এসেছিল কিনা বা তিনি
হ্যাঁ
হ্যাঁ, আমাদের কাছে।
কতদিন ছিল?
আছে, আমাদের সাথেই আছে, আমার ছেলের বউ আমাদের সাথেই আছে।
আপনাদের সঙ্গেই আছে?
জি, আমাদের সঙ্গে আছে, আমার বাসায় আছে।
জি জি
আচ্ছা, তাহলে আপনারা এখন কি মনে করছেন, এটা মানে হত্যা নাকি না পরিকল্পিতভাবে?
পরিক্রমা তো হত্যা
এটা পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এটা কিশোর গ্যাংয়ের লোকেরই এই কাজ করছে।
আওয়ামী লীগ বিএনপি রাজনৈতিক নিয়ে একটা সংযোগ আছিল।
এটা মনে করেন সংশোধন তৈরি হয়েছে, ওইটা এটা এই শত্রু করে আমার ছেলেকে হত্যা করা হয়েছে। কিন্তু
এখন আপনি এই ঘটনা
প্রশাসনের কাছেও চাইতাছি, আমি জনগণের কাছেও চাইতাছি আমার ছেলের জন্য।